রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় উঠে গিয়ে দেখো এই যে গেটের মুখে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে তারপরে হচ্ছে কি যে চলে আসবো এই যে এবার জল ছিটাতে। তো বালতিতেই একটু জল ছিল, রেখে দিয়েছিলাম, তো সেই জলটাই আমি চারিদিকে ছিটিয়ে দিচ্ছি। তো তারপরে হচ্ছে কি যে আরও কাজ আছে অনেক, এই যে চলে আসলাম এবার গোয়াল ঘরে। তো গোয়াল ঘরে এসে যে গোবর তুলে নেব। তো গোবর তুলে নিয়ে তারপরে হচ্ছে কি যে গোয়ালটাকে ঝাড় দেব। তো ঝাড় দিয়ে তারপরে হচ্ছে কি যা আরও কাজ আছে সেগুলো করতে হবে। তো তাড়াতাড়ি কাজ করছি। আর হচ্ছে কি যে সকালবেলাটা একটু মানে তাড়া খুব। তো তারপরে দেখো এদিকটা বেশ ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে ওইদিকে গেলাম ঝাড় দিতে। আর এই যে ঘাসগুলো পড়ে আছে, তো ছাগল গরুর স্বভাব দেখবে যে যেগুলো ফেলা জিনিস সেগুলোই ওদেরকে মানে ভালো লাগে খেতে। আর সেই জিনিসটাই যদি ওদেরকে যত্ন করে খেতে দাও তো সেটা আর খায় না। তো দেখো এই নোংরা ঘাসগুলো এখানে ফেলা আছে, তো সেগুলোকেই নিচে আর খাচ্ছে। তো ওকে একটু আমি তাড়া দিলাম, তো এদিকে এসে পালালো। তো তারপরে দেখো আমার সুন্দর করে ঝাড় দেওয়া হয়ে গেল গোয়ালটা। তো গোয়াল ঝাড় দিয়ে তারপরে যে চলে আসলাম উঠোনে। আর ঘরের কাজ আজকে ঘুম থেকে উঠে উঠেই করে নিয়েছি। ঘরের কাজ সেরে নিয়ে তারপরে হচ্ছে কি যে আসলাম উঠোনে, না বাইরে আসলাম। তো বাইরে এসে যে দেখো সমস্ত কাজ করে নিলাম। তো করে নিয়ে তারপরে হচ্ছে কি যে যে উঠোনটা ঝাড় দিচ্ছি। তো ঝাড় দিয়ে তারপরে হচ্ছে কি যে বাসন মাজার আছে এখনও, তো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় নিয়ে তারপরে হচ্ছে কি যে রাস্তাও ঝাড় দেওয়ার আছে, তো রাস্তাটাও ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে কি যে আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আশাতেই আমি আছি, তোমরা সাপোর্ট না করলে আমি কিছুতেই এগোতে পারবো না। তো আমার যে সকল বন্ধুরা, নতুন বন্ধু পুরাতন বন্ধু, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে আর দেখতেও তো খুব সুন্দর লাগে। তো দেখাচ্ছে যখন তোমাদের কমেন্টগুলো পড়ি তখন খুব ভালো লাগে। তো তারপরে যে দেখো আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেল। তো তারপরে হচ্ছে কি যে এবার স্নান করে নেব। তো স্নান করে নিয়েছি। আর এই যে কয়েকটা জামা কাপড় ছিল তো সেগুলোই সার্ফে দিয়ে একটু কাঁচা ধোয়া করে নিয়েছি।
তো চলে আসলাম ছাদে, তো ছাদে এসে মেলে দিচ্ছি। তো নিচেও আমার একটা দড়ি বাঁধা আছে, তো সেখানে মানে জামা কাপড় মেলি খুব কম, কেননা যে ছাগলের বাচ্চাগুলো আছে তো সে ওরাই মানে যদি এই যে কা মানে শাড়ি টাড়িগুলো মেলে দিই তো ওরা মুখ দিয়ে টেনে নিচে ফেলে দেয়, তো তার জন্য আমি নিচে আমি সেরকম জামা কাপড় মেলি না, এই উপরেই চলে আসি ছাদে। তো ছাদে আসলে পরে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায় জিনিসগুলো, আর জিনিসগুলো ধরো ভালো থাকে, পরে টরে যায় না, ক্লিপ দিয়ে দিই। তো তারপরে হচ্ছে কি যে নিচে যাব, তো নিচে গিয়ে এখন পুজো করব। তো ঠাকুর ঘর মুছে নিয়েছি, ঠাকুর ঘর মুছে নিয়ে যে বাসন নিয়ে চলে আসলাম, ঠাকুরের বাসন, তো সেগুলোকেই মাজবো একটা একটা করে। তো ঠাকুরের বাসনগুলো লাল হয়ে গেছে, তো সব পেতলের আর কাঁসার আছে, তো সেগুলোকেই একটু মানে একটু ঘষে ঘষে মাজবো, তাহলে দেখতে বেশ চকচক করবে। আর এই বাসন, ঠাকুরের বাসন যদি চকচক না করে তো দেখতে বড্ড খারাপ লাগে, তো তার জন্য একটু ভালো করে মেজে নিই যাতে একটু দেখতে সুন্দর লাগে আর চকচক করে। তো যে একটা একটা করে মাজছি বাসনগুলো। তো মাজার পরে এখনও ফুল ভাঙার আছে, তো ফুল ভাঙতে যাব, ফুল ভেঙে এসে তারপরে হচ্ছে কি যে পুজো করব। তো হয়ে গেল আমার বাসনগুলো মাজা। তো মাজার পরে তারপরে এই যে বালতিতে জল নিয়ে নিচ্ছি, তো বালতিতে জল নিয়ে তারপরে হচ্ছে কি যে একটা একটা করে সব বাসনগুলো ভালো করে ধুবো। তো ধোয়ার পর তারপরে হচ্ছে কি যে এখনও অনেক কাজ বাকি রয়েছে, তো সেগুলোকেই করতে হবে। আর সকালে মানে উঠেছি, অনেক সকালেই উঠেছি, তাও বেলা হয়ে যাচ্ছে। তো এই যে রোদ উঠে গেছে, আর এখন যা রোদ পড়ছে অসম্ভব রোদ, রোদ্রে থাকা যাচ্ছে না। আর গরম তো খুব গরম পড়ছে, এত গরম থাকা যাচ্ছে না। আর উনুনে রান্না করতে খুব কষ্ট হচ্ছে, এদিকে আগুনের তাপ লাগছে, আবার এদিকে গরম ধরো, আবার রোদ। তো চেষ্টা করছি যে একটু তাড়াতাড়ি রান্না করতে পারলে জানটা বাঁচে। তো যতই তাড়াতাড়ি করি এতগুলো কাজ সারতে তো একটু সময় লাগবে, তো তার জন্যে তাড়াহুড়ো করলেও একটু ধরো বেলা হয়ে যায়, তো কিছু করার নেই। তো তারপরে যে চলে আসলাম ফুল ভেঙে নিয়ে। তো আজকে বেশি ফুল পাইনি, অল্প ফুলই আছে, তো যাকে এতেই পুজো করে নেব। তো তারপরে যে দেখো ফটোগুলো সব সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। তো ফুল দিয়ে ফটো সাজাতে আমার বেশ ভালো লাগে, আর একটু সাজিয়ে গুজিয়ে পুজো করলে খুব সুন্দর লাগে। তো তার জন্য সব ফটোগুলোকে সাজিয়ে নিচ্ছি নীলকণ্ঠ ফুল দিয়ে। নীলকণ্ঠ ফুল আছে, তারা ফুল আছে, তো সেগুলোকেই ধরো দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো সাজিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে ঠাকুরকে খেতে দেব। তো আগে সাজিয়ে নিই, তারপরে হচ্ছে কি যে খেতে দেব। তো দেখো আমার সব সাজানো হয়ে হয়ে এসছে।
তো তারপরে যে দেখো থালাগুলো রেখে দিলাম, রেখে দিয়ে নকুন দানা দিয়ে তারপরে হচ্ছে কি যে খেতে দেবো। তো নকুন দানা দিয়ে দিলাম থালাতে, থালা তারপর আজকে আর ফল নেই, তো ফল নেই তো শুধু নকুন দানাই দিয়ে দিলাম। তো তারপরে যে গ্লাস দিয়ে দিয়েছি, তো তারপরে হচ্ছে কি যে থালাতে নকুন দানা দিয়েছি আর তুলসী পাতা, এই যে দেখো তুলসী পাতাও নিয়ে নিয়েছি। তো তুলসী পাতা দিয়ে দিয়ে দিলাম ঠাকুরকে খেতে। তো বাইরে গেলাম, বাইরে তুলসী তলাতে পুজো করে চলে আসলাম। পুজো করে এসে হচ্ছে কি যে এবার বাইরে করব। তো একটু সন্ধে ধূপকাঠিটা ধরিয়ে নিলাম, ধরিয়ে নিয়ে তারপরে ঠাকুরকে দেখিয়ে দেবো। তো দেখো আমি ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি, ঠাকুরকে দেখিয়ে দিয়ে তারপরে হচ্ছে কি যে প্রণাম করে তারপরে ধরো একটু সকালবেলায় খেতে হবে কিছু, যাই হোক চা হোক মুড়ি হোক খাবো কিছু। তো তারপরে হচ্ছে কি যে যাবো সরি রান্না করতে যাব। তো দেখো আমার হয়ে গেল। তো শঙ্খটাকে বাইরে থেকে ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে তারপরে হচ্ছে কি যে রেখে দিয়ে প্রণাম করে এবারে চলে যাব। তো দেখো একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে তারপরে যে চলে আসলাম পিছনে। তো পিছনে এই যে এখানে রয়েছে একটা মানে দুধ কচুর গাছ। তো এই দুধ কচুর ডাঁটা দিয়ে ছোটো মাছের ঝোল করবে, যে আগের দিন নিয়ে এসেছিলো ছোটো মাছ এক কিলো, তো সবগুলো তো রান্না করেনি, অতগুলো মাছ তো খাওয়া যায় না, তো একসঙ্গে খেলে অনেক বেশি হয়ে যেত। যেহেতু আমাদের ফ্যামিলিতে ধরো চারটে লোক, আমরা দুজন আর ছেলে মেয়ে দুটো। তো দেখো দুটো ডাল নিয়ে চলে আসলাম। তো আলু আর দুধ কচুর এই যে ডাঁটা দিয়ে ছোটো মাছের ঝোল করব। আর এখানে আছে যে ডাল ভিজতে দিয়েছি, ছোটো মটরের ডাল, আর এই যে পটলের লতা বেটে নিয়েছি। তো পটলের লতা মাঠে থেকে এনেছিল, তো সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে তারপরে যে শিলনোড়াতে বেটেছি ডালটা আর হচ্ছে কি যে পটলের লতাটা, তারপরে একটু পেঁয়াজ দিয়েছি বেশি করে আর লঙ্কা দিয়েছি, লঙ্কা দিয়ে ভালো করে মেখে যে বড়া করে নিলাম। তো এই যে ছোটো মাছের ঝোল করবো আর এই বড়াটা ভাজবো, আর কিছু রান্না করব না, এই দুটোই করেছি রান্না। তো দেখো বড়াটা আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে কি যে একটু তেলগুলোকে সব সাইডে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে কি যে উল্টে দেবো। তো একটু সময় লেগেছে ভাজতে, একটু কড়া কড়া করে ভেজেছি, যেহেতু ধরো পটলের লতা আছে তার জন্যে একটু সময় নিয়ে ভাজলে বেশ ভালো লাগে খেতে। তো ভাজা হয়ে গেল। তো তারপরে এই যে দুধ কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম আগে কড়াইয়ে, তো একটু নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে হচ্ছে কি যে আলু দিয়েছি। তো আলু দিয়ে তারপরে হচ্ছে কি যে মশলা দিয়ে তারপরে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর এত গরম পড়ছে, রান্না করছি তো মুখ মুছিয়ে রান্না করছি, আর ঘেমে তো একবারে ভিজে গেছি। তো রান্না করতে ভালো লাগছে না, মনে হচ্ছে খিচিবিচি খিচিবিচি লাগছে, মনে হচ্ছে যে কখন রান্না হবে, তো কখন এখান থেকে পালাবো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।